নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো, সুস্থ এবং পজিটিভ আছো। আর আমি কিন্তু বাড়ি চলে এসেছি আজকে। আর বাড়ি এসে শুনছি পাশের বাড়ির দাদার বিবাহবার্ষিকীতে আমাদের ইনভাইট করেছে। এদিকে তোমাদের দাদাও কিন্তু বাড়িতে নেই, আর পাশাপাশি বাড়ি না গেলেও নয়, তাই দরজা জানলা ভালো করে লক করে আমি বেরিয়ে পড়েছিলাম বাড়ির পাশের একটা স্টোরে। আর হ্যাঁ, আয়ুষকে কিন্তু আমি বাড়িতে রেখে এসেছিলাম। এখানে খুব বেশি ভ্যারাইটিস জিনিসপত্র ছিল না জানো, তাই এই ফটো ফ্রেমটা নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু বাড়ি চলে এলাম। দুধটা জাল দিয়ে যাওয়ার ফলে না আমার অনেকটা হেল্প হয়েছে জানো। এসে দেখি দুধটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। দু চামচ ছাতু মিশিয়ে আয়ুষকে ভালো করে খাইয়ে দিলাম। ওর টিফিন কিন্তু সন্ধ্যাবেলায় রেডি। আয়ুষকে টিফিনটা করিয়ে আমি কিন্তু চলে এসেছিলাম সোজা রেডি হতে, কারণ এখনই বেজে গেছে নটা। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর কিন্তু আমি এই গ্রিন আর রেড পাড় দিয়ে যে শাড়িটা আছে আমার, এটা আমার খুব ফেভারিট একটা শাড়ি, এই শাড়িটা কিন্তু আমি চুজ করে নিয়েছিলাম। সব ঠিক চলছিল জানো, কিন্তু আমার একটাই ভুল হয়ে গেছিলো। ফার্স্টে এই শাড়িটা আমি পরে ফেলেছিলাম, যার ফলে ময়শ্চারাইজার মাখার সময় এক গাদা ময়শ্চারাইজার আমার ব্লাউজে পড়ে যায়, আর কিছু মতেই জানো না সেটা শোকাচ্ছিল না। আর আমার মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো মন খারাপ না করে আমি আবার রেডি হয়ে গেলাম। এই দেখো, আর এই গিফটটা নিয়ে আয়ুষ কী বলছে জানো, এটা নাকি ওর বার্থডে গিফট, ও কাউকে দেবে না। আয়ুষকে বোঝাতে হয়েছিল এটা একটা পচা গিফট। দেন আমরা চলে গেলাম অ্যানিভার্সারিতে। আর এই দেখো এই দিদিকে কতটা মিষ্টি লাগছিল। আমরা যেতে না যেতেই আমাদের হাতে ধরিয়ে দিল পকোড়া। কিছুক্ষণ পর আমরা খেতে বসে পড়েছিলাম। আর আজকের মেনুতে ছিল দেখো নানপুরি, চানা মটর, ফ্রাইড রাইস, ভেজ ডাল, সর্ষে কাতলা, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা আর মালাই চমচম, আর ছিল লাস্টে কোকা কোলা। আর এই দেখো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, পরে বলছি কেন। আর এখানে মেথি আর বাতাসার জল ভেজাচ্ছি দেখো, কারণ সকালে খালি পেটে কিন্তু আমরা এই জলটা খাবো। এই জলটা শরীরটাকে অনেকটা ঠান্ডা করে যায়। অনুষ্ঠানে গিয়ে জানতে পারলাম ওখানে কটা কাকিমা জেঠিমারা বসেছিল, বলছিল তুই কি করেছিস, ভাত টাত রান্না করে এসেছিস? আমি বলছি কেন ভাত রান্না করে আসবো কেন? তো ওদের মুখেই শুনলাম কালকে আমাদের এখানে শীতলার পালনি। এখন বাজে ভোর সাড়ে চারটে, আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না করতে। রাতে করিনি জানো, ইচ্ছা করেই, যদি রান্নাগুলো খারাপ হয়ে যায় ও খাবে তো সেই দুপুরবেলা বলো। জানো আয়ুষের তখন ফার্স্ট স্কুল শুরু হয়েছে, শীতকাল কতটা ঠান্ডা তখন ভাবো। আমি কিন্তু রোজ ভোরবেলা উঠে রান্না করতাম। ও বলতো রান্না করতে হবে না, বাইরে থেকে খেয়ে নেব, কিন্তু আমি করতাম। বাড়ির খাবার আর বাইরের খাবার হালকা পাতলা রান্না পছন্দ করে তোমাদের দাদাভাই, কতক্ষণই বা লাগবে। আমার ভালো লাগে যে আমার জন্য সব করছে, কিছু বলার আগেই আমাকে সেই জিনিসটা এনে হাজির করে দিচ্ছে, আমার সুখে দুঃখে পাশে থাকছে। কি বলতো, আমার জন্য কেউ যদি এইটুকু করে তার জন্য আমি সবটা করে দেবো।
কিন্তু যারা আমার কিছুই করবে না, আমার কোনো কাজেই লাগবে না, আবার আমি কাজ করে দেওয়ার পর তারা খুঁত ধরবে, অপছন্দের পাত্রী হব, তাদের থেকে নিজেকে দূরে রাখি আর ভালো থাকি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার রান্না বান্না পুরো কমপ্লিট। আর এখন কিন্তু বাজে সাড়ে ছটা। আমার রান্না বান্না কমপ্লিট, গাছে জল দেওয়া কমপ্লিট। আর এখন আমি ওর টিফিন গুছিয়ে দিচ্ছি ভালো করে, ও কিন্তু ডিউটি বার হবে। আর সকালের ব্রেকফাস্টে দেখো এখানে চিড়ে, কলা, লাড্ডু, গজা, আমরা এগুলো দিয়ে ব্রেকফাস্ট করেছিলাম, কারণ শীতলা পুজোর দিন সকালবেলা আমরা এটাই খাই। চিড়েটাকে দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেওয়ার পর কিন্তু তবেই আমরা খেয়েছিলাম। ব্রেকফাস্ট করে দেখো ওর বাবা ঠিক যে সময় বেরোবে, আয়ুষ কিন্তু উঠে গিয়েছে। দেখো ওর বাবাকে এখান থেকে বাই বাই করে দিচ্ছে, একটু পরেই কান্নাকাটি শুরু করবে। এটা কিন্তু আমার ছোট্ট একটা বাগান, এখানে কিন্তু শীতকালে আরও ফুল থাকে, তখন আরও সুন্দর দেখায়। আয়ুষকে এবার আমি দেখো এই বাতাসা আর মেথি ভেজানো জলটা খাইয়ে দেবো। তোমরা কিন্তু বাড়িতে এই জলটা ট্রাই করতে পারো, এতে শরীরটা অনেকটা ঠান্ডা থাকে। লাঞ্চে কলা, আলুর তরকারি, উচ্ছে আলু ভাজা হওয়া সত্ত্বেও আমি বেগুন ভাজা দিয়ে লাঞ্চ সেরে নিয়েছিলাম। আর রাত্রে করে নিয়েছিলাম হালকা ডাল, আবার বেগুন ভাজা। আজ আসি, পরে দেখা হবে নতুন কোনো ভ্লগের সাথে। Please like, comment, share and subscribe.